এই জাতটার ফলটা অত্যন্ত চমৎকার
হবে এবং এর যে শেপ আমার মনে
সাইজটা দেখেই হচ্ছে যে ফলগুলো হয়তো ভালো
হবে এবং খেতে হয়তো অনেকটা সুস্বাদু হবে। তবে এই জাতটা আমি কখনো এর আগে চাষ করি নাই, এইবারে প্রথম আমি এখানে চাষ করতেছি। কাজেই আমি এই জাত সম্পর্কে বিস্তারিতভাবে আমার ক্ষমতা নেই বা আমি হলো সেটা বলতে পারবো না। আমি সাধারণত নিজে কোনো কিছু না করে সেটার কোনো অভিজ্ঞতা পরামর্শ
বা সঙ্গে কখনো শেয়ার
করি না।
আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে আমি যে হলো তিন সারিতে রেড জুয়েল জাতের টমেটো এবং সাথী
হিসেবে এখানে যে বাঁধাকপি
চাষ করি
হলো, এর আগে আমি
শেয়ার করেছিলাম হচ্ছে তো আজকে আমি টমেটো আপনাদের সঙ্গে একটু
বাঁধাকপি সম্পর্কে করব।
এটা
রেড জুয়েল জাতের গাছগুলো
এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে গাছগুলোতে ফুল ছিল,
যেটা দেখা অলরেডি গাছগুলো এই যে ফলও চলে আসছে এবং আশা
আমার এই জাতটার ফলটা অত্যন্ত চমৎকার
হবে এবং এর যে শেপ আমার মনে
সাইজটা দেখেই হচ্ছে যে ফলগুলো হয়তো ভালো
হবে এবং খেতে হয়তো অনেকটা সুস্বাদু হবে। তবে এই জাতটা আমি কখনো এর আগে চাষ করি নাই, এইবারে প্রথম আমি এখানে চাষ করতেছি। কাজেই আমি এই জাত সম্পর্কে বিস্তারিতভাবে আমার ক্ষমতা নেই বা আমি হলো সেটা বলতে পারবো না। আমি সাধারণত নিজে কোনো কিছু না করে সেটার কোনো অভিজ্ঞতা পরামর্শ
বা সঙ্গে কখনো শেয়ার
করি না। সেটা আপনারা যারা আমার ভিডিও তো দেখেন সম্পর্কে জানতে পারবেন যে আমি আমার অভিজ্ঞতার আলোকেই আমি সেটা চেষ্টা করি
আপনাদের মাঝে জানানোর।
ওইটাতে
দেখলাম আবার
এর গাছগুলো তো দেখতেছি ফুলও আছে,
হয়তো ফুলগুলো
ধরতেছে। এখন পর্যন্ত ফুল এটা বলা যাবে না, এখানে হরমোন স্প্রে করতে পারে। তবে গাছগুলো রোগাক্রান্ত না, মানে এটার আমি যে হলো বিরাট জাতের যে টমেটো চাষ করেছিলাম
সেইখানে যে আমি দেখছি
যে এত পরিমাণ গাছের পাতা কোঁকড়ে,
সেটা গরমকালের কথা,
এখন অবশ্য গরম না,
যেহেতু নভেম্বর মাস শীতের শুরু,
সে কারণে হতে পারে, অথবা এই জাতটা হয়তো আপনার
পাতা
রোগটা হয়তো হয় না, সেটা হয়তো হতে পারে। এটা বিস্তারিত বা এটার হলো আমি আপনার চাষ আমার ফলন না ওঠা পর্যন্ত আমার এটার অভিজ্ঞতা না নেওয়া পর্যন্ত আমি সে সম্পর্কে হয়তো আপনাদের মাঝে বলতে পারবো না গ্যারান্টি সহকারে।
এটা
তবে আমি যেটা দেখলাম, তবে গাছটা হচ্ছে
রোগবালাই সহিংসু একটা জাত,
যেটা হলো ভালো, খারাপ না। গাছগুলো অত্যন্ত আর আমি দেখছি আছে, তবে দুই এক যে একটু সমস্যা আছে সেটা হয়তো আমাকে এখান থেকে হবে।
চমৎকার। গাছের আমার তুলে আক্রান্ত গাছ, এই যে এটা সম্ভবত একটু
আক্রান্ত গাছটা এখানে
রাখা যাবে না, এই গাছটা রাখলে হয়তো একটু
সমস্যা, বাকি গাছ
এই কারণে এই গাছটা এখান থেকে আমি একটু পরেই হয়তো ওটা ওখান থেকে তুলে ফালাই দেবো বাইরে কোথাও। তবে যেটার হলো এইটার ফল একটা গাছেই মাত্র এরকম ফল আসছে, গাছগুলোর ফলগুলো অত্যন্ত ভালো হবে এবং গাছ দেখতেও খুব ভালো লাগবে।
বুঝলাম। তো ফল তো ঠিক আছে, তারপর।
আপডেট আরো বিস্তারিত তথ্য সহ পরবর্তী আপনাদের মাঝে আমি শেয়ার করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।